সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh কি গৃহযুদ্ধের পথে এগিয়ে চলেছে? কেন এই কথা বলছি? কারণ Bangladesh এ যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে আওয়ামী লীগকে কোনরূপ রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। কিন্তু প্রশ্ন হলো কেন? আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়। তাহলে যেহেতু নিষিদ্ধ দল নয়, তাহলে তারা তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করবে, এক্ষেত্রে কেন বাধা দেওয়া হচ্ছে? এবং Bangladesh এর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ কর্মীরা তাদের প্রচারপত্র, হ্যান্ডবিল বিতরণ করছিলেন, সেখানে পুলিশ তাদের বাধা দেয় এবং বাধা দিলে তাদের মধ্যে দুপক্ষের মধ্যে একটা বাক্য বিনিময় হয় উত্তপ্ত। একটা পর্যায়ে তারা প্রতিরোধ গড়ে তোলে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। এটাই স্বাভাবিক। একটি রাজনৈতিক দল, Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে যাদের অবদান রয়েছে, সেই রাজনৈতিক দল, তাদেরকে আপনি কর্মসূচি পালন করতে দেবেন না, তারা তো ঘুরে দাঁড়াবেই। এবং Bangladesh এর যে জনমানুষের আকাঙ্ক্ষা, এই মুহূর্তে আওয়ামী লীগ আন্দোলন করুক, তার আন্দোলনের মাধ্যমে ঘুরে দাঁড়াক, এটা Bangladesh এর জনমানুষের আকাঙ্ক্ষা। এখানেই আমার প্রশ্ন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের কাছে। আমি যতটুকু ওনার সম্পর্কে জেনেছি, বুঝেছি, উনি একজন ভালো মানুষ, সৎ মানুষ। তাহলে পাঁচই আগস্টের দিন শেখ হাসিনা যেদিন ভারতে চলে আসলেন Bangladesh থেকে, সেদিন আপনি সম্ভবত তিনটের আশপাশে আপনি সাংবাদিক সম্মেলন করে বললেন যে Bangladesh এর জনগণের জানের মালের দায়িত্ব আপনি নিচ্ছেন। তাহলে সেই Bangladesh আজকে কোন পথে চলেছে? Bangladesh এর মানুষের জীবন, ধন, সম্পত্তি সব কিছু হুমকির মুখে, মানুষের নিরাপত্তা নেই, Bangladesh দূরে দখলদারি চলছে, সমন্বয়ক উপদেষ্টারা যা খুশি তাই করছেন, একটা চূড়ান্ত ফ্যাসিস্ট স্বৈরাবাদ স্বৈরাচারী সরকার যেভাবে চলে, চূড়ান্ত পর্যায়ে, সাংবাদিকদের সংবাদ পরিবেশনে কোনো স্বাধীনতা নেই, হস্তক্ষেপ করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে সাংবাদিকদের যে এই খবর প্রচার করা যাবে, এই ধরনের খবর প্রচার করা যাবে না। আওয়ামী লীগ রাজনৈতিক দল, যাদের মাধ্যমে Bangladesh স্বাধীন হয়েছে তাদের সংগ্রামের মধ্য দিয়ে, সেই রকম একটি দল, সেই দলকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেবেন, অথচ বাংলাদেশের আইনে কি নেই যে একটা রাজনৈতিক দলরা তাদের কর্মসূচি পালন করতে পারবে? সেটা বাধা দিচ্ছে। তাহলে আজকে টুঙ্গিপাড়ায় যেটা হয়েছে বাংলাদেশের অন্যান্য প্রান্তেও হবে। জনগণকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগ যখন ঘুরে দাঁড়াবে, প্রতিরোধ গড়ে তুলবে, তখন তো রক্তক্ষয়ী সংগ্রাম হয়ে যাবে। এই পরিস্থিতি থেকে দায়িত্ব তো আপনি নিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনি দায়িত্ব নিয়েছিলেন যে বাংলাদেশের মানুষের নিরাপত্তা, জান মালের দায়িত্ব পাঁচই আগস্ট আপনি বলেছিলেন যে আপনি নিয়েছেন। তাহলে আজকে যদি Bangladesh গৃহযুদ্ধের পথে যায়, একটা রক্তক্ষয়ী সংগ্রামের দিকে যায় আওয়ামী লীগ, এই পরিস্থিতি যদি সৃষ্টি হয়, তাহলে তার দায় এবং দায়িত্ব ওয়াকারুজ্জামান সাহেব আপনার উপরে এসে বর্তাবে না? কারণ আপনিই তো দায়িত্ব নিয়েছিলেন। আজকে বাংলাদেশকে যে পরিস্থিতিতে বাংলাদেশ চলছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একমাত্র উপায় হলো সেনাবাহিনীর হস্তক্ষেপ। কারণ বাংলাদেশের সেনাবাহিনী যদি নিরপেক্ষভাবে আজকে দেশটাকে চালাতে হস্তক্ষেপ না করে, তাহলে বাংলাদেশ গৃহযুদ্ধের পথে কিন্তু এগিয়ে যাচ্ছে। কোনো মানুষের নিরাপত্তা নেই, এটা কি সেনাবাহিনী বুঝতে পারছে না? আইন শৃঙ্খলা বলে কিছু নেই। বিচারককে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, শিক্ষক শিক্ষিকাদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে, চাঁদাবাজি অসম্ভবভাবে বেড়ে গিয়েছে, সন্ত্রাসী, গুন্ডামি, সন্ত্রাসীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে আজ বাংলাদেশ। সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে। এই পরিস্থিতি থেকে পরিস্থিতিতে আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল, যাদের ঐতিহ্য ধর্মনিরপেক্ষতা, যাদের ঐতিহ্য বাংলাদেশের স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, উনিশশো একাত্তর সালের চেতনায় যারা বিশ্বাসী, সেই দলটি রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারবে না। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি কি প্রেস সচিবের সংবাদ সম্মেলন শুনতে পাননি? আপনি কেন ব্যবস্থা নিচ্ছেন না? এই সরকার সেনাবাহিনী সরে আসলে পাঁচটা মিনিট ক্ষমতায় থাকতে পারবে? পারবে না। অতএব আপনাদের মাধ্যমে, আপনাদের ঘাড়ের উপর চেপেই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। সেনাবাহিনী সরে আসলে এই সরকার ব্যাস এক সেকেন্ডে ফুস হাওয়া নেমে যাবে। তাহলে যে সরকার আপনাদের দৌলতে চলছে, আপনাদের উপর ভর করে টিকে আছে, অথচ সেই সরকার যদি দেশটাকে অরাজকতার পথে নিয়ে যায়, বিশৃঙ্খলার পথে নিয়ে যায়, অস্থিরতার পথে নিয়ে যায়, তার দায় কি সেনাবাহিনীর কাঁধে এসে পড়বে না? এবং ওয়াকারুজ্জামান সাহেব, আপনার কি তার দায় পড়বে না? আপনি যেহেতু বলেছেন বাংলাদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব, জান মালের দায়িত্ব আপনি নিয়েছেন পাঁচই আগস্টের পর থেকে আপনি বলেছিলেন, তাহলে তো সেই দায় আপনার উপরেই এসে পড়বে।
আপনি কি করে অস্বীকার করবেন? Bangladesh এর যেখানে খুশি মানুষের মৃতদেহ পড়ে থাকছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে বিনা প্রমাণে, বিনা কারণে। আওয়ামী লীগ করা কি দোষের? একটি রাজনৈতিক দল করা, যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে, তাদেরকে আইন অনুযায়ী শাস্তি হতে পারে। কিন্তু ছাত্রলীগ করেছে বলেই তাকে গ্রেপ্তার করতে হবে, তার পরীক্ষা দিতে পারবে না, এটা কোন ধরনের আইন? Bangladesh কি পৃথিবীর নিয়ম কানুনের বাইরে, সংবিধানের বাইরে যে এইভাবে হবে? আর এই সমস্ত কিছু আপনি দেখেও যদি না দেখেন ওয়াকারুজ্জামান সাহেব, এর দায় কিন্তু আপনাকেও নিতে হবে, আপনাকেই নিতে হবে। কারণ আপনি তো সেদিন পারতেন পাঁচই আগস্ট ক্ষমতা দখল করে নিতে, আপনি নেননি। আপনি সেই লোভী মানসিকতা দেখাননি। Bangladesh এর সেনা প্রধানরা দায়িত্ব নিয়েছে, এরকম উদাহরণ অনেকবার হয়েছে। এরশাদ দায়িত্ব নিয়েছিলেন, ক্ষমতা দখল করে নিয়েছিলেন, জিয়াউর রহমান দখল করেছিলেন ক্ষমতা, কিন্তু আপনি তো সেটা করেননি। আপনার প্রতি Bangladesh এর মানুষের শ্রদ্ধা আছে, সম্মান আছে, বিশ্বাস আছে, কিন্তু সেই শ্রদ্ধা, সম্মান, বিশ্বাসকে অটুট রাখার দায়িত্বও কিন্তু আপনার। আপনি Bangladesh এর লেভেল প্লেইং ফিল্ড করুন, যাতে Bangladesh এর সমস্ত রাজনৈতিক দল তাদের প্রচার, জনসভা, মিটিং, মিছিল করতে পারে। তারপর নিরপেক্ষ একটা ভোট হোক না, তারপর দেখা যাক না আওয়ামী লীগকে Bangladesh এর মানুষ চায় কি না, তাহলেই প্রমাণ হয়ে যাবে। আওয়ামী লীগকে মানুষ যদি না চায়, Bangladesh এর মানুষ আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু তার কর্মসূচি পালন করতে দেবে না। এই যে ডক্টর ইউনূস স্বৈরাচারী, ফ্যাসিস্ট, সুদখোর, যার নিজের যে সমস্ত কর ট্যাক্স বাকি ছিল সরকারের কাছে সবগুলো মাফ করে নিয়েছেন উনি, আর Bangladesh এর সাধারণ মানুষের উপরে ভ্যাট চাপাচ্ছেন। Bangladesh এর মানুষের আজকে জীবন যাপন দুরূহ হয়ে উঠেছে, মানে দুর্বিষহ হয়ে উঠেছে, রোজগার নেই, কর্মহীনতা, নিরাপত্তা নেই। এই পরিস্থিতিতে ডক্টর যে মোহাম্মদ ইউনূস শুধুমাত্র সেনাবাহিনীর উপর ভিত্তি করে ক্ষমতায় রয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনার কিন্তু ভাবার সময় এসেছে, আপনার মানে অ্যাক্ট করার সময় এসেছে। অ্যাক্ট কাজের দ্বারা দেখাতে হবে যে Bangladesh এর লেভেল প্লেইং ফিল্ডে সবাই রাজনীতি করতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। এবং দর্শক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। শুভকামনা।